হ্যালো,
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি বলুন, আমি শুনতে পাচ্ছি।
হুজুর, এই যে আমি ওই চার তরিকার জিকিরের যে যা, ওই যে আপনি গত শুক্রবার আমি গেছিলাম ওই ঢাকায় নামাজ পড়তে, ওই জায়গায় যে জিকিরের যে তালিমটা দিয়েছেন, ওই তালিমের বইটা জানতে চাইছি, বইয়ের নামটা।
ওটার নাম হচ্ছে তালিমে মারেফত, নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি কুতুবুল আলমের লেখা তালিমে মারেফত। এটা সরসিনা দারুসুন্নাত লাইব্রেরিতে পেতে পারেন, বাংলা বাজার রশিদিয়া লাইব্রেরিতে পেতে পারেন, বা কোথায় বা আপনি খোঁজ করে দেখতে পারেন বাইতুল মুকাররমে। তবে এটা সরসিনা কেন্দ্রিক বই, সরসিনা লাইব্রেরি থেকে প্রকাশিত হয়। মরহুম নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির লেখা এই তালিমে, এটাও পড়তে পারেন। এটা পড়লেই আপনার সবকিছু জানা হয়ে যাবে। তারপরে আপনি আরো একটা সাজারা কিতাব আছে, সেটাও পড়তে পারেন। তো চলুন আমরা আলোচনায় চলে যাই। তাহলে আজকে আমাদের দ্বিধাদ্বন্দ্বের বিষয় কথা সত্য। আমরা এত বড় পীর দেখবেন, বড় বড় পীরের নাম আমাদের কাছে আসে, লাখ লাখ কোটি কোটি মুরিদ, লাখের হিসাব নাই, কিন্তু তাদের কাছে আমরা নামাজ জমাতে দেখি না, তাদের আমরা আমল দেখি না। তারা বলতে চান যে এগুলোর ঊর্ধ্বে তারা উঠে গেছেন, আপ টু ডেট পীর হয়েছেন। এগুলোর কাছে আমাদেরকে ইমান বাঁচাতে হলে যাওয়া যাবে না। চলুন এই পর্যায়ে আমরা ছোট্ট একটা বিরতিতে যাই, ফিরে এসে আবার কথা বলছি।